আরও একটি সুন্দর সকালে সকাল সকাল আমরা রওনা দিয়ে দিয়েছি বাউফলের উদ্দেশ্যে। আমরা এবারের পুরো ট্যুরটাই কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে করেছি, আর এই ট্রান্সপোর্টগুলো টাইমলি একদম চলাচল করে এবং খুবই সিস্টেমেটিক ওয়েতে, সেজন্য আমাদের কোনো সমস্যাই হয়নি। ঠিক যেভাবে যেভাবে আমরা ট্যুর প্ল্যান সেট করেছি, আল্লাহর রহমতে সব কিছুই ঠিকঠাক হয়েছে। চারিদিকের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি বাউফলের দিকে। এখানে রাস্তায় কিন্তু কোনো রকম জ্যাম নেই, সেজন্য নির্ধারিত সময়ে আমরা প্রতিটি স্পটে কিন্তু পৌঁছে গিয়েছিলাম। এই দৃশ্যগুলো দেখে মনে হয় যেন রং তুলি দিয়ে আঁকা কোনো দৃশ্য, বাস্তব নয়। বাস থেকে নামার পরে কিছুটা পথ হেঁটে তারপর আমাদেরকে বাউফলে যেতে হবে। এখানে কিন্তু সবগুলো স্পটে আপনি চাইলেও প্রাইভেট ট্রান্সপোর্ট নিতে পারবেন না, সো আপনাকে হাঁটতেই হবে। ট্যুরে আসলে যতই হাঁটা লাগুক, টায়ার্ডনেস কাজ করুক, তারপর যখন আমরা স্পটটাতে পৌঁছে যাই, সেই সৌন্দর্য উপভোগ করি, সব ক্লান্তি যেন নিমেষেই চলে যায়। আমরা আমাদের স্পটে পৌঁছে গেছি। এটা একটা ব্রিজ, দেখতেই পাচ্ছেন ব্রিজের নিচ দিয়ে কিন্তু যে নদীটা বা লেকটা সেটা কিন্তু বয়ে চলেছে। এখানকার পানির কালারও একদম নীল। ছোট ছোট বাচ্চারা স্যান্ড দিয়ে প্লে করছে। সবাই যে যার মতো এখানে ফ্যামিলি টাইম স্পেন্ড করছে। সবাই কিন্তু তাদের পোষা কুকুরগুলোকেও নিয়ে এসছে। একটা মজার বিষয় জানেন, কিছু কিছু কুকুর এত সুন্দরভাবে সাঁতার কাটতে পারে, দেখেই মজা লাগে, ভীষণ এনজয় করে। আবার কিছু ডগ আছে যেগুলো সাঁতার জানে না, তাদেরকে কিন্তু লাইফ জ্যাকেট পরিয়ে দেয়।
আমরা এখন বাউ রিভারে, এটাকে বাউ অথবা বউ রিভার বলে।
এইখানে এত রোদ, সামার, বাট যে বাতাসটা, মানে একটা ফ্রেশ এয়ার, এই লাইফে এই ফ্রেশ এয়ার পেলে আর কি লাগে, তাই না?
অ্যামেজিং ভিউ, নদী পাহাড় একসাথে, পাশাপাশি সবুজ, অন্যরকম সবুজ।
মানে আমাদের দেশে গ্রাম সতেজ, বাট আমাদের গ্রামেও মনে হয় এতটা পিওর একটা ইয়ার নাই, তাই না বলো? এতটা ঠান্ডা বাতাস। সামারের দিন আমাদের দেশে যেটা হয় গরম বাতাস,
যে বাতাসটা এখন গায়ে লাগছে এটা হচ্ছে একদম প্রশান্তির একটা বাতাস।
মানে এই শান্তি আসলে কারোর সাথে মানে তুলনা করার মতো না আসলে।
চমৎকার চমৎকার, সুবহানাল্লাহ।
তো আমি একটা কথা বলি, যদি আমি এটা অন্যভাবে বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে যে আমি আরিফকে মাঝে মধ্যে বলতাম, ম্যারেজ লাইফ তো বেশ অনেক আলহামদুলিল্লাহ অনেক বছরের। তা আমি ওকে বলতাম তুমি আমাকে কখনো মালদ্বীপ ঘুরাইলা না, থাইল্যান্ড নিয়ে গেলা না। ও আমাকে বলে কি তোমার এগুলো ছোট ছোট স্বপ্ন, okay this place are beautiful অবশ্যই, বাট তোমাকে আমি এশিয়ার বাইরে নিয়ে যাবো, এত দূরে এত সুন্দর দেশ নিয়ে যাব। সে তার কথা রেখেছে এবং এটা কন্টিনিউ থাকবে, কি বলো? ইনশাল্লাহ। যদিও তার ওই কথায় আমি কোনোদিনই বিলিভ করিনি সত্যি কথা, কারণ এরকম সে অনেক মানে বলে আর কি এরকম কথা যেগুলোর ভ্যালু লেস আর কি, বাট যখন একটা ভ্যালুয়েবল পার্সন কোনো কথা বলে ভ্যালুলেস কথাও ভ্যালুয়েবল হয়ে যায়, এটাই তার প্রুফ, তাই না?
ইনশাআল্লাহ। এত সুন্দর জায়গা, আমি আসলে বলে বোঝাতে পারবো না।
আর এত সুন্দর কথা বললাম তোমাকে নিয়ে, সেটা বলো।
Thank you, thank you so much. Tour নিয়ে যে আক্ষেপটা ছিল আশা করি ওখানে থাকবে না আর কি। আমরা আসলে মানে আমরা
মানে আমরা যে টায়ারিংটা থাকে, ঘুমা না, মানে স্লিপলেস হয় ট্যুর দিয়ে, পা ব্যথা, বাট এরকম একটা ওয়েদারে 5 মিনিট থাকলেই না আপনার ভালো লাগে তখন প্লেসটাতে যখন রিচ করে ফেলি, তাই না?
আমরা আসলে যে যে ইয়েস, চমৎকার চমৎকার, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আল্লাহর সৃষ্টি এত সুন্দর, এত সুন্দর যে মানুষের জীবন যদি আরো দীর্ঘ হতো এবং আরো যদি তার অপরচুনিটি থাকতো, আল্লাহর সৃষ্টি দেখে শেষ করা যেত না, আল্লাহর প্রশংসা শেষ মানে প্রশংসা করে শেষ করা যেত না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি তুমি তোমার পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? আসলে অস্বীকার করার কোনো উপায় নেই। সুবহানাল্লাহ।
কিছুক্ষণ আগে একটা অঘটন ঘটে গেল আমার সাথে। আহিয়াতের ক্যাপটা আমার হাতে ছিল, তো প্রচণ্ড রোদ হওয়ায় ও ক্যাপ মাথায় দিচ্ছে না দেখে আমি আমার মাথায় জাস্ট ক্যাপটা রেখেছিলাম, কিন্তু এই ব্রিজের ওপর এতটা বাতাস, ক্যাপটা উড়ে যেয়ে এই পানিতে পড়লো। ওপর থেকে শুধু চেয়ে চেয়ে দেখলাম ক্যাপটার ভেসে যাওয়া। আসলে এত নিচে পানি আর এত স্রোত, আমাদের পক্ষে এখানে নামা সম্ভব না। রাস্তার চারিপাশ দিয়ে বিভিন্ন কারুকাজ এখানে করা, কাঠের তৈরি বিভিন্ন রকম শোপিস, হোম ডেকোর এখানে রাখা আছে, বিভিন্ন পেন্টিং, এত সুন্দর করে করে সবকিছু রাখা, দেখতেই ভালো লাগছে। এই যে এই জিনিসগুলো এখানে রাখা আছে, কেউ কিন্তু এগুলোতে হাত দিবে না বা নষ্ট করবে না বা নিয়েও যাবে না। হাঁটতে হাঁটতে অনেক উঁচু সিঁড়ি বেয়ে আমরা কিন্তু সেই বাউফলের পয়েন্টটাতে চলে এসেছি। এখানে পানির স্রোতের গর্জন এত বেশি, শুনলে আপনারা বুঝতে পারবেন।
ফলের এই স্রোতটা কিন্তু একটা স্লোপ হয়ে নিচে নেমে গেছে এবং আস্তে আস্তে স্রোতটা অনেকই কমে এসেছে। এটা ঢালু হয়ে যেতে যেতে নিচে কিন্তু সমতলের মতো হয়ে গেছে। দেখতে অসাধারণ, মাশাআল্লাহ। অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়েছে, সেজন্য কিছুটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এই জায়গাটায় বসে আমি একটু জিরিয়ে নিচ্ছিলাম, সেই সাথে দু চোখ ভরে প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম। কি অনাবিল সুন্দর সৃষ্টি মহান আল্লাহ পাকের, সুবাহান আল্লাহ। এখন ফেরার পালা। এই যে আমার মেয়ে, ছোট পিচ্চি কাউকে পেলেই হয়, তার সাথে গল্প জুড়ে দেয়, খেলা, এটাই ওদের ঘোরাফেরা আনন্দ। তো অনেকটা সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, অনেকটা পথ হেঁটেছি, অনেকটা ক্লান্ত, আবারও সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। যদিও উপরে ওঠার থেকে নামাটা সোজা, তারপরও পা অনেকটা ব্যথা হয়ে গেছে। এই শহরটা জুড়ে শুধু ট্যুরিস্টের ভিড়, শুধু কানাডা না, কানাডার বাইরে বিভিন্ন দেশ থেকেও এখানে মানুষ কিন্তু ঘুরতে আসে। সবাই তাদের ভ্যাকেশন এখানে এনজয় করতে আসে। এই শহরটা ঘুরে দেখতেও যেন ভীষণ সুন্দর লাগে। তো আজকের গল্পটা এখানেই শেষ করছি। কাল কিন্তু আবারও নতুন একটা জায়গায় আরও অনেক গল্প হবে।